লঞ্চে ওঠার জন্য টিকিট কেটে নেওয়ার পরে আমরা সামনের দিকে এগোতে থাকলাম লঞ্চ চলে এসেছে বলে। হেঁটে হেঁটে সামনের দিকে যাওয়ার সময় বালির ব্রিজের ভিউটাও অপূর্ব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। এই লঞ্চ ঘাটটির পাশেই ছিল আরেকটি সুন্দর লঞ্চ ঘাট। আমরা লঞ্চে ওঠার পরে যে যার মতো জায়গা নিয়ে সবাই বসে পড়ি। লঞ্চে ওঠার পরে সবার মনটা খুশি খুশি হয়ে যায়, ওই জন্য সবাই ভিডিওতে হাই করে দিচ্ছিল। দক্ষিণেশ্বর ঘাট থেকে বেলুড় মঠের ঘাট পর্যন্ত যেতে সময় লাগে 30 থেকে 35 মিনিট মতো। কিছু সময় বসে থাকবার পরে আমি লঞ্চের ধারে চলে আসি। দাঁড়িয়ে দেখলাম খুব সুন্দর হাওয়া লাগছে, গঙ্গার হাওয়াটা। দেখতে দেখতে বেলুড় মঠের পাশে যে বিল্ডিংটি আছে সেই বিল্ডিং এর কাছাকাছি আমরা চলে আসি। বেলুড় মঠে পৌঁছানোর পরেই দেখতে পাই আমাদের মতো আরো অনেক লোকই ওখানে বসে আছে। মঠটি যেহেতু দুপুর 12টায় বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4টের সময় খোলা হয়, ওই জন্য অনেকে অপেক্ষা করছিল। কিছু সময় অপেক্ষা করবার পরে দেখতে পাই গেটটি খুলে দিয়েছে আর একসঙ্গে অনেক লোক ঢুকছে। বেলুড় মঠের ভেতরে ঢুকেই দেখতে পাই সামনে কি সুন্দর একটি ফুল গাছ আছে। গাছটির ফুলগুলো এতটাই সুন্দর যে নিচে দাঁড়িয়ে অনেকে ছবিও তুলছিল। গাছটি দেখবার পরে একেবারে মঠের সামনে চলে আসি। এবারে আমরা মঠের ভেতরে প্রবেশ করব। মঠের ভেতরে যেহেতু ফোন ব্যবহার করতে দেয় না, ওই জন্য আমি ভেতরে কিছু দেখাতে পারলাম। আমার মতে বেলুড় মঠে দুপুরবেলা না গিয়ে বিকেলবেলা গেলে সেটাই বেটার হয়, কেননা বিকেলবেলার পরিবেশটা খুব সুন্দর লাগে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে সবাই অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।